আর আল্লাহ তাআলা বলেন, দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, নিশ্চয় হেদায়েত সুস্পষ্ট হয়েছে ভ্রষ্টতা থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনের, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ফজল ও করম সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন এবং পবিত্র মাহে রমজানের মতো এক দৌলত এবং বড় নিয়ামত দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, আমরা ফাজাইলে কোরআন অর্থাৎ পবিত্র কোরআনের বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যেহেতু পবিত্র কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, আর আমাদের মুখের ভাষা হলো, মাতৃভাষা হলো বাংলা ভাষা, তো স্বাভাবিকভাবে আমরা কোরআনের ভাষাগুলো বুঝতে পারি না বা বোঝার জন্য যেই ধরনের যোগ্যতা এবং এলেম দরকার সেইটা আমাদের নেই। কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন, আমাদের কি বলছেন বা বলতে চাচ্ছেন, আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি না। যদিও আমরা অনেক সময় কোরআন তেলাওয়াত করি আরবি ভাষায়, তো এটা পড়ে যাচ্ছে, কিন্তু আসলে এটার মানে প্রকৃত অর্থটা কি এটা আমরা বুঝতে পারছি না। অবশ্যই কোরআন পড়ার দ্বারা ফায়দা হবে, নেকি হবে, তবে এটা বোঝার চেষ্টা করতে হবে এবং এটা কি আমলের মাধ্যমে প্রয়োগ ঘটাতে হবে, বাস্তব জীবনে এটার আমল করে দেখাতে হবে। তো এই জন্য যেহেতু আমরা আরবি ভাষা বুঝি না, এই জন্য আমরা কোরআনের ভাষাকে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদিও এই বিষয়গুলো আসলে যেইভাবে করা উচিত বা যেইভাবে উপস্থাপন করা দরকার, আমাদের জ্ঞানের স্বল্পতা, এলেমের স্বল্পতার দরুন আমরা সেই কাজটা পারফেক্টলি করতে পারছি না। এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আমরা দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে, সহিভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে, বোধগম্যভাবে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। তো সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং বিশেষ করে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে মনোযোগী হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় প্রবেশ করি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমাদের আলোচনা সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত থেকে শুরু হবে। সবাইকে অনুরোধ করব বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগী হবেন এবং দিন দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আর মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আর আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি স্বাধীন এবং নিত্য নতুন ধারক, সব কিছুরই ধারক, তন্দ্রা ও নিদ্রা তাহাকে স্পর্শ করে না। নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই তার। কে আছে এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে? সম্মুখে অথবা পশ্চাতের সবই তিনি অবগত আছেন। একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার আসন আসমান এবং জমিন ব্যাপী হয়ে আছে এবং এতদ উভয়ের সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না। অর্থাৎ আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে এই সকল বিষয় সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না। তিনি সর্বোচ্চ মহিয়ান। আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহ তিনি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক ও বাহক, তাকে নন তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তারই। কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? তাদের সম্মুখে এবং পশ্চাতে যা কিছু আছে তা তিনি অবগত আছেন। যা তিনি ইচ্ছা করেন তা ছাড়া তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার কুরসি আকাশমণ্ডলী এবং পৃথিবী পরিব্যাপ্ত, আর সেগুলি রক্ষণাবেক্ষণে তাকে ক্লান্ত করে না। তিনি সুউচ্চ মহামহিম। এটিকে আয়াতুল কুরসি বলা হয়। আর অনেক ফজিলত এবং এর অনেক ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যেমন এই আয়াত হলো কোরআনের অতীব মহান আয়াত। এটা পড়লে রাতে শয়তান থেকে হেফাজত থাকা যায়। প্রত্যেক নামাজের পর পড়লে বেহেশত বেহেশতে যাওয়ার পথে মরণ ছাড়া অন্য কিছুই বাধা হতে পারে না, বাধা থাকে না। ইবনে কাসির, এটি মহান আল্লাহর গৌরবময় গুণাবলী, তার উচ্চ মর্যাদা এবং তার পরাক্রমশালিতা এবং মহানব মহানুভবতা সম্বলিত সংক্ষিপ্ত শব্দে বহুল অর্থ বিশিষ্ট অতীব মহান আয়াত। কুরসির অর্থ কেউ বলেছেন মহান আল্লাহর পা রাখার স্থান, কেউ বলেছেন জ্ঞান, কেউ বলেছেন শক্তি ও মাহাত্ম্য, কেউ বলেছেন রাজত্ব এবং কেউ বলেছেন আরশ। তবে মহান আল্লাহর গুণাবলীর ব্যাপারে মুহাদ্দিসগণ ও সালফে সালেহিনদের নীতি হলো তার গুণাবলী যেভাবে কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে সেগুলির কোনো অপব্যাখ্যা ও ধরন গঠন নির্ণয় না করে তার উপর বিশ্বাস স্থাপন করা। কাজেই এটাই বিশ্বাস করতে হবে যে এটা সত্যিকারের কুরসি যা আরশ থেকে পৃথক বস্তু এবং সঠিক মতে তা আল্লাহর পা রাখার জায়গা, তার ধরন ও আকৃতি কেমন এবং তাতে মহান আল্লাহ কিভাবে আসীন হন তা আমা আমরা বর্ণনা করতে পারবো না, কেননা তার অর্থ আমাদের অজানা। তার অর্থ আমাদের জানা, কিন্তু তার প্রকৃত অর্থ আমাদের কাছে অজানা। আর আল্লাহ তাআলা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, লা ইকরাহা ফিদ-দীনি কদ তাবায়্যানার রুশদু রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উশকা লা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আর আল্লাহ তাআলা বলেন, দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, নিশ্চয় হেদায়াত সুস্পষ্ট হয়েছে ভ্রষ্টতা থেকে। অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, অবশ্যই সে মজবুত রশি আঁকড়ে ধরে যা ছিন্ন হবার নয়। আর আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। ধর্মের জন্য কোনো জবরদস্তি নেই, জোর জবরদস্তি চলবে না। নিশ্চয় সুপথ প্রকাশ্যভাবে কুপথ থেকে পৃথক হয়েছে। সুতরাং যে তাগুতকে অর্থাৎ আল্লাহ ছাড়া অন্যান্য বাতিল উপাস্য সমূহকে অস্বীকার করবে ও আল্লাহকে বিশ্বাস করবে, নিশ্চয় সে এমন এক শক্ত হাতল ধরবে যা কখনো ভাঙ্গার নয়। আর আল্লাহ সর্বশ্রোতা এবং মহাজ্ঞানী। এই আয়াত নাজিল হওয়ার কারণ সম্পর্কে বলা হয়েছে যে আনসারদের কিছু যুবক ছেলেরা ইয়াহুদি এবং খ্রিস্টান হয়ে গিয়েছিল। পরে যখন আনসাররা ইসলাম গ্রহণ করলো, তখন তারা তাদের ইয়াহুদি ও খ্রিস্টান হয়ে যাওয়া সন্তানদেরকে ইসলাম গ্রহণের জন্য বাধ্য করতে চাইলে এ আয়াত অবতীর্ণ হলো। আয়াত নাজিল হওয়ার কারণের দিক দিয়ে লক্ষ্য করে কোনো কোনো মুফাসসির এটাকে আহলে কিতাবের কিতাবদের জন্য নির্দিষ্ট মনে করেন। অর্থাৎ মুসলিম দেশে বসবাসকারী ইয়াহুদি ও খ্রিস্টানরা যদি জিজিয়া কর আদায় করে তাহলে তাদেরকে ইসলাম গ্রহণে বাধ্য করা যাবে না। তবে এই আয়াতের নির্দেশ ব্যাপক, অর্থাৎ কাউকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা যাবে না, কারণ মহান আল্লাহ হেদায়াত এবং গুমরাহি উভয় পথই সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। তবে কুফর এবং শিরকের নিষ্পত্তি এবং বাতিল শান্তি চূর্ণ করতে জিহাদ করা এক ভিন্ন ব্যাপার। এটা জোর জবরদস্তি থেকে পৃথক জিনিস। উদ্দেশ্য সমাজ থেকে এমন শক্তি এবং দাপট দাপটকে ভেঙে দেওয়া যা আল্লাহর দ্বীনের উপর আমল করার ও তার তাবলিগের পথে অন্তরায় সৃষ্টি করে।
যাতে প্রত্যেক ব্যক্তি স্বীয় স্বাধীন সিদ্ধান্তে ইচ্ছা হলে নিজের কুফরির উপর প্রতিষ্ঠিত থাকবে এবং ইচ্ছা হলে ইসলামে প্রবেশ করবে। আর যেহেতু আল্লাহর পথে বাধা দানকারী এই শক্তিসমূহ ক্রমশ প্রকাশ পেতেই থাকবে, তাই জিহাদের নির্দেশ এবং তার প্রয়োজনীয়তা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। যেমন হাদিসে এসেছে যে জিহাদ হাদিসে এসেছে যে জিহাদ কিয়ামত জিহাদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কাফের এবং মুশরিকদের সাথে জিহাদ করেছেন এবং বলেছেন, আমি ততক্ষণ পর্যন্ত মানুষের সাথে জিহাদ করার নির্দেশ প্রাপ্ত হয়েছে যতক্ষণ না তারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর স্বীকৃতি দেয়। বুখারী পঁচিশ নং হাদিস। অনুরূপ মুরতাদ অর্থাৎ ধর্মত্যাগী হয়ে যাওয়ার শাস্তি হত্যার সাথেও কোনো কোনো বিরোধ নেই, সাথেও এর কোনো বিরোধ নেই যা অনেকে মনে করে থাকে। কেননা মুরতাদের শাস্তি হত্যার উদ্দেশ্যে জোর জবরদস্তি নয়, বরং এর লক্ষ্যে ইসলামী দেশের আইনের মর্যাদা রক্ষা। একটি ইসলামী দেশে একজন কাফেরকে তার কুফরির উপর প্রতিষ্ঠিত থাকার অনুমতি অবশ্যই দেওয়া যেতে পারে, কিন্তু একবার সে যদি ইসলামে প্রবেশ করে যায় তাহলে পুনরায় তাকে ইসলাম বিমুখ হওয়ার অনুমতি দেওয়া যেতে পারে না। সুতরাং তাকে খুব ভেবেচিন্তে ইসলামে প্রবেশ করতে হবে, কারণ যদি এর অনুমতি দেওয়া হয় তাহলে দেশের আইন শৃঙ্খলার ভিত্তি ভেঙে পড়বে এবং বিশৃঙ্খলা এবং অরাজকতা বিস্তার লাভ করবে। ফলে মুসলিম সমাজে নিরাপত্তার এবং দেশের আইনকে অক্ষুণ্ণ রাখার ব্যাপারে সৃষ্টি হবে বড় বিঘ্ন। তাই যেমন মানবাধিকারের নামে হত্যা, চুরি, ব্যভিচার এবং ডাকাতি করা ইত্যাদি অপরাধের অনুমতি দেওয়া যেতে পারে না, অনুরূপ চিন্তা স্বাধীনতা বা স্বাধীন সিদ্ধান্তের নামে কোনো ইসলামী দেশে আইন ভঙ্গ করা অর্থাৎ ইসলাম বিমুখ হওয়ার অনুমতি দেওয়া যেতে পারে না। এটা জোর জবরদস্তি নয়, বরং মুরতাদকে হত্যা করা। এই রূপ সুবিচার, যেমন সুবিচার হলো হত্যার, লুটতরাজের এবং চারিত্রিক অপরাধ অপরাধী ব্যক্তিকে কঠিন শাস্তি দেওয়া। একটির উদ্দেশ্য দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং দ্বিতীয়টির লক্ষ্য অন্যায় এবং অনাচারের হাত হতে দেশে দেশকে বাঁচানো। আর উভয় উদ্দেশ্য একটি দেশের জন্য অতীব প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ। মহা অর্থাৎ বর্তমানে অধিকাংশ ইসলামী দেশগুলোতে এই উভয় উদ্দেশ্যে ত্যাগ করার কারণে যে অস্থিরতা এবং কঠিন সমস্যার সম্মুখীন হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। সুতরাং এই আয়াতের মূল বক্তব্য হলো, কাউকে জোর করে ধর্মান্তরিত করা যাবে না, কাউকে জোর করে কারোর উপর চাপ প্রয়োগ করে এইভাবে তার ধর্মকে পরিত্যাগ করে ত্যাগ করে অন্য ধর্মে দীক্ষা দেওয়া বা অন্য ধর্ম গ্রহণ করা করতে বাধ্য করা যাবে না। আর আল্লাহ তাআলা বলেন দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজু মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাতি উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক, অর্থাৎ যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফরি করে তাদের অভিভাবক হলো তাগুত, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়, তারা আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। আল্লাহ তাদের অভিভাবক যারা বিশ্বাস করে অর্থাৎ মুমিন, তিনি তাদেরকে কুফরির অন্ধকার থেকে ঈমানের আলোয় নিয়ে যান। আর যারা সত্য প্রত্যাখ্যান করে তাদের অভিভাবক হলো তাগুত, অর্থাৎ শয়তান সহ অন্যান্য উপাস্য, এরা তাদেরকে ঈমানের আলোক থেকে কুফরির অন্ধকারে নিয়ে যায়, আর এরাই দোজখের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। এই জন্য যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস করবে, পরিপূর্ণ ঈমানদার হবে, ঈমানদার হবে, মুমিন হবে, তার অভিভাবক হবেন একমাত্র আল্লাহ, তার কোনো ভয় থাকবে না, তার কোনো দুশ্চিন্তা থাকবে না। তো মহান আল্লাহ তাআলা এই এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যে মুমিন ব্যক্তির অভিভাবক হলেন একমাত্র আল্লাহ তাআলা। তো আজকের আলোচনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে যে দিনের ব্যাপারে কারোর উপরে জবরদস্তি করা যাবে না, কাউকে অন্যায়ভাবে ধর্মান্তরিত করা যাবে না। আর আরেকটা বিষয় হলো যেটাকে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি যেটা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এটা এমন একটা আয়াত যে আয়াতের ফজিলত, গুরুত্ব, মাহাত্ম্য সম্পর্কে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ রাসূল বলেন, মানুষ মৃত্যুর পরে মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার, আল্লাহ রাসূল বলেন যে জান্নাতে যাওয়ার একমাত্র বাধা হলো মৃত্যু। অর্থাৎ যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি অর্থাৎ এই এই দোয়াটা পড়বে, লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এই দোয়াটা যে পড়বে বলে আল্লাহ তাআলা মৃত্যু হওয়ার সাথে সাথে তাকে জান্নাত নসিব করবেন। কিন্তু শর্ত হলো যে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটা কি এইভাবে পড়তে হবে, আমলটা জারি রাখতে হবে। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলের সুন্নাত তরিকায় চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।